বাংলাদেশ ইস্যুতে ভারতে বাড়ছে অনুপ্রবেশকারীর সংখ্যা। এদিকে ভারত বাংলাদেশ সীমান্তের বিস্তীর্ণ এলাকা কাঁটাতারহীন। উত্তর 24 পরগনার গাইঘাটা সীমান্তবর্তী এলাকায় কাঁটাতার দিতে উদ্যোগী প্রশাসন। মঙ্গলবার বিকেলে গাইঘাটা বিডিও অফিসে বিএসএফ এর সঙ্গে জরুরি বৈঠকে উপস্থিত ছিলেন বিডিও নীলাদ্রি সরকার, গাইঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি ইলা বাগচি সহ অন্যান্য প্রশাসনিক কর্তারা। বিডিও জানিয়েছেন, গাইঘাটা সীমান্তে কাঁটাতার দিতে 100 একর জমি লাগবে। ইতিমধ্যেই 50% জমি কেনার কাজ শেষ হয়ে গিয়েছে। জমি অধিগ্রহণের কাজ শেষ হলেই দ্রুত কাঁটাতার দেওয়ার কাজ শুরু করবে বিএসএফ।
আমাদের গাইঘাটা ব্লকে 100 একর জমি পারচেস করতে হবে। বিএসএফ এর এই ল্যান্ড পারচেসটা চলছে, যেখানে বর্ডার ফেন্সিং হবে। মূলত আমাদের ঝাউডাঙ্গা এবং রামনগর এই দুটো গ্রাম পঞ্চায়েতে আছে। এর মধ্যে 50% জমি থেকে এনওসি পেয়ে গেছি এবং তার মেজরিটি আমাদের পারচেসও হয়ে গেছে। এখন যে কাজটা মূলত হয় সেটা হচ্ছে মিউটেশন, যেহেতু গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের নামে জমিটা আসছে রায়তের থেকে, তারপরে সেটা বিএসএফ এর নামে করা হচ্ছে মিউটেশন করে, এবং তার সঙ্গে ডিমার্কেশনের কাজ চলছে, যেখানে ল্যান্ডটা করে ডিমার্কেট করে সেখানে পেগিং করা হচ্ছে। এই কাজটাই চলছে। এর পরবর্তীকালে সিপিডাব্লিউডি বিএসএফ এর সঙ্গে থাকে, তারা এসে পরবর্তীকালে ফেন্সিংয়ের কাজটা।
বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে অনুপ্রবেশকারীদের পাশাপাশি সীমান্ত দিয়ে জঙ্গিদেরও ঢুকে পড়ার আশঙ্কাও থাকছে প্রবল। তাই সীমান্তে নিরাপত্তা সুনিশ্চিত করতে দ্রুত কাঁটাতার দেওয়ার ব্যবস্থা করুক কেন্দ্র ও রাজ্য, চাইছেন সকলেই।
আমাদের নিরাপত্তার জন্য আমাদের অবশ্যই আমাদের কাঁটাতারের প্রয়োজন।
এই যে বাংলাদেশ অশান্ত, এখন কি আতঙ্ক বেড়েছে নাকি?
আতঙ্কে তো আমরা থাকি, যেহেতু আমরা মানে বর্ডার এরিয়ায় বাস করি।
বর্তমান দিনের এখনকার বাংলাদেশের, তাতে আমরা সাধারণ বর্ডারবাসী হিসাবে, সীমান্তবর্তী এলাকার মানুষ হিসাবে, সেটাতে আমার কাছে নিশ্চয়ই সবার আগে গ্রহণযোগ্যতা তারকাটা হোক, এটা সেন্ট্রাল এবং স্টেটের দুজন মিলিতভাবে করুক না, সেটা সমস্যা নেই। আমরা তাদের সর্বাপেক্ষা সমর্থন আমরা দেব।
সীমান্তে কাঁটাতার দেওয়া নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে বিতর্ক। ভোটের রাজনীতি বাদ দিয়ে দ্রুত জমি অধিগ্রহণ করে কাঁটাতার দেওয়ার কাজ শুরু করা হোক, দাবি বিজেপির।
যে ভোটের রাজনীতি অনেক হয়েছে, আমি জানি আপনি এই তারকাটা দেওয়ার বিপক্ষে কেন। আপনার নির্বাচনের সময় বাংলাদেশ থেকে দুষ্কৃতীদের ঢুকিয়ে যেভাবে ভোট লুট করার ব্যবসা শুরু করেন আপনি, সেই ব্যবসাটা বন্ধ হয়ে যাবে হয়তো, কিন্তু দেশের স্বার্থে, বাংলার মানুষের স্বার্থে আপনি এই তারকাটা দেওয়ার জন্য জমি অধিগ্রহণ করে যত দ্রুত দিতে পারবেন ভালো। এমনি বাংলার মানুষ চাইছে আপনার পতন হোক, কারণ আপনি বাংলার মানুষকে যেভাবে যে পর্যায়ে নিয়ে এসেছেন এটা কোনোভাবে মেনে নেবে না বাংলার মানুষ। শেষবেলায় আপনি একটু বাংলার মানুষের যাতে উপকার আসে সেই কাজটুকু করুন, নাহলে অনেক দেরি হয়ে যাবে।
তবে প্রশ্ন উঠছে, এতদিন কেন কাঁটাতার দেওয়ার ব্যাপারে উদ্যোগী হল না প্রশাসন? সূত্র বলছে, জমি জটে আটকে থাকার কারণেই কাঁটাতার দিতে পারেনি বিএসএফ। তবে কি ঘুরপথে অনুপ্রবেশকারীদের সহায়তা করা হচ্ছে? জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.